আসসালামু আলাইকুম। ওটা হচ্ছে মেন রাস্তা, জিরাবো থেকে যে বাইপাসের বিশ ফিট রাস্তা, পিচ ঢালাই, ওই রাস্তা থেকে এসে এটা হচ্ছে মসজিদ। এদিক দিয়ে এসে এই এক ওই একটা খালি প্লট, তারপর এই একটা প্লট, এই একটা প্লট, তারপরের জমিটা হচ্ছে এইটা, যেটা আপনার সামনে ফাঁকা জায়গা আছে মোটামুটি, এখানে আরো রুম হবে বা সিঁড়ি করা যাবে। এটা হচ্ছে বাসায় যাওয়ার গেট। তো বাসা তো ভাড়া দেওয়া, প্রতিটা রুমে ভাড়া। এই হচ্ছে ভিতরের খালি জায়গাটা, কাপড় দেওয়া আছে ভাড়াটিয়াদের। এই তো রুম, আসলে রুমের ভিতরে যাওয়া সম্ভব না, সবাই ভাড়া ভাড়াটি আছে রুমের মধ্যে। জি, মোটামুটি ফাঁকা স্পেস আছে, উপরে ছাদ দেওয়া। এটা হচ্ছে সামনের জায়গাটা, এটা ওয়াল করা, প্রতিটা অ্যাটাচড রুম, বাথরুম। এখানে রুম, ওই রুম, এই যে রুম, একটা রুম। ভাড়াটিয়ার আবার মুরগি পালার জন্যই রাখছে। জি, ধন্যবাদ।